হ্যালো ভিউয়ার্স, স্বাগতম আপনাকে গোল্ড প্রাইস নাও বিডি বিদেশ চ্যানেলে। ভিউয়ার্স, এই চ্যানেলটি নানান সোর্সের মাধ্যমে সঠিক তথ্যটি সংগ্রহ করে আপনাদের সামনে উপস্থাপন করে, তাই আমাদের চ্যানেলের উপর সম্পূর্ণ নির্ভরশীল, আপনি নিশ্চিন্তে থাকতে পারেন। বানোয়াট শিরোনাম দেই না, যে শিরোনাম দেখে সাথে সাথেই মানুষ আমাদের ভিডিওতে ক্লিক করবে এবং ভিডিওটি দেখতে থাকবে। ভিউয়ার্স, আমরা জানি এখন আপনারা স্বর্ণের দামটি ঠিকমতো দেখেন না, কারণ স্বর্ণের দামটি এতই বেড়ে যাচ্ছে মানুষ স্বর্ণ থেকে মুখ ফিরে নিচ্ছে। মুখ ফিরানো অবস্থায় ভিউয়ার্স স্বর্ণের দাম বেড়ে যাচ্ছে। প্রতিদিন স্বর্ণের দাম বেড়ে যাওয়ার কারণটি এখনো কেউ নির্দিষ্ট করে বলতে পারতেছে না। সেজন্য ভিউয়ার্স বলা যায় না স্বর্ণের দাম কোথায় গিয়ে ঠেকতে পারে। তারপরও আজকে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আজকের স্বর্ণের মূল্যটি।
ভিউয়ার্স, মূল্যটি জানার আগে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আপনাদের সাবস্ক্রাইবই আমার কাজের মনোবল।
ভিউয়ার্স, আজকে সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৪১,৮৮৫ টাকা। আজকে সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের বিক্রয় মূল্য ১,১৭,৭৪২ টাকা। আজকে ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের ক্রয় মূল্য ১,৭০,৬৬৩ টাকা। আজকে ১৮ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের বিক্রয় মূল্য ১,৪১,৬৬৮ টাকা। আজকে ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের ক্রয় মূল্য ১,৯৯,০০০ টাকা। আজকে ২১ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের বিক্রয় মূল্য ১,৬৫,১৭০ টাকা। আজকে ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের ক্রয় মূল্য ২,০৮,৪৭১ টাকা। আজকে ২২ ক্যারেটের প্রতি ভরি স্বর্ণের বিক্রয় মূল্য ১,৭৩,০৩১ টাকা। ভিউয়ার্স, গহনা কেনার সময় ৫% ভ্যাট এবং ৬% মজুরি। মজুরি প্রতি ভরিতে ৩,৫০০ থেকে ১০,০০০ টাকাও হতে পারে। এই মূল্যটি ভিউয়ার্স বাংলাদেশ জুয়েলারি অ্যাসোসিয়েশন থেকে নির্ধারিত করা, যা হলমার্ক সোনার জন্য প্রযোজ্য। ভিউয়ার্স, এখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আন্তর্জাতিক বাজার সহ মধ্যপ্রাচ্যের স্বর্ণের মূল্য। আজকে আরব আমিরাতে প্রতি গ্রাম ২২ ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে কাতারে প্রতি গ্রাম ২২ ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে বাহরাইনে প্রতি গ্রাম ২২ ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে কুয়েতে প্রতি গ্রাম ২২ ক্যারেটের স্বর্ণের মূল্য।
আজকে ওমানে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে সৌদি আরবে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে সিঙ্গাপুরে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে মালয়েশিয়ায় প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে ভারতে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে আমেরিকাতে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। আজকে ইউনাইটেড কিংডমে প্রতি গ্রাম 22 ক্যারেটের স্বর্ণের মূল্য। ভিউয়ার্স, এই মূল্যটি আন্তর্জাতিক বাজারের ব্র্যান্ডের দোকানের মূল্য। লোকাল দোকানগুলোতে গেলে আপনি কয়েক পয়সা কমও পেতে পারেন। সুতরাং ভিউয়ার্স, স্বর্ণ ক্রয়ের আগে কয়েকটি দোকান ভালো করে যাচাই বাছাই করে তারপরে স্বর্ণ ক্রয় করুন। ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই ছিল স্বর্ণের মূল্যের আপডেট। আগামীকাল অবশ্যই আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে আগামীকালের আপডেটটি। ভিউয়ার্স, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং আগামীকাল আবার দেখা হবে নতুন আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।